আমি অনেক দেখাশোনার পর শেষমেশ একটা অনাথ মেয়েকে বিয়ে করেছিলাম তার একটা তেরো বছরের বোন ছিল বিয়ের সময় আমার বউয়ের সাথে তার বোনও আমার বাড়িতে চলে আসে আর সে সারাদিন আমার বউয়ের পেছনে পেছনে ঘুরত এতে আমার খুব রাগ হতো। সে রাতের বেলা যেও আমাদের ঘরে এসে সুত একদিন আমি আমার বউয়ের উপর খুব রাগ দেখালাম আর জোর করে অন্য ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলাম তারপর যখন আমি ওই ঘরে ঢুকলাম তখন আমার প্রাণটা বেরিয়ে গেল কারণ ওখানে তো বিয়ের প্রথম রাতে যখন আমি ঘরে আসি তখন আমি খুব আনন্দে ছিলাম আমি ফুলসার গিফট তো এনেছিলাম ইতার সাথেও ভালোবেসে আরেকটা গিফট কিনে এনেছিলাম আমি ওর জন্য ফুলের মালা কিনে এনেছিলাম কারণ আমি জানতাম মেয়েদের এই ধরনের উপহার খুব পছন্দ কিন্তু যেই আমি আমার ঘরের দরজাটা খুললাম আমি চমকে উঠলাম সামনের দৃশ্যটা খুবই আশ্চর্যের আমার বুয়ের তেরো বছরের বোন তার সাথে বসেছিল আর সে কাঁদছিল এ কান্না কোন সাধারণ কান্না নয় সে খুব জোরে জোরে কাঁদছিল সে আমার রিক্তাকে খুব চিন্তায় ফেলে দিয়েছিল রিক্তা তার বোনকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছিল আমি গিয়ে জিজ্ঞেস করলাম রিক্তা ওর কি হয়েছে ওর শরীর ঠিক আছে তো রিক্তা বলে হ্যাঁ ঠিক আছে ও কাঁদছে কারণ আমি নতুন জীবন শুরু করতে চলেছি তাই ওর মনে হচ্ছে ওকে দেখার আর কেউ নেই ওকে দেখে আমার খারাপ লাগে আমি এগিয়ে গিয়ে মীরার মাথায় হাত রেখে বলি তোমার কোন চিন্তা নেই তুমি রিক্তার বোন হও তার মানে তুমি আমারও বোন তুমি আমাদের সাথে এই বাড়িতেই থাকবে রিক্তা তুমি এই কথাটা ওকে বলনি রিক্তা বলে হ্যাঁ আমি বলেছি কিন্তু বাচ্চা তো ও ঠিক ভরসা পাচ্ছে না কিছুদিন সময় দাও ও ঠিক হয়ে যাবে বরেন একটা কথা বলবো আমি হেসে বলি রিক্তা তোমার অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই রিক্তা বলেন ও কি আজ আমার সাথে শুতে পারে যতদিন না ও স্বাবলম্বী হচ্ছে আমি ওকে ছাড়তে পারছি না ও একা থাকতে খুব ভয় পায় মা বাবা মারা যাওয়ার পর থেকে ও ছোটখাটো ব্যাপারে ভয় পেয়ে নিজের শরীর খারাপ করে বসে আমি বিয়ের পর ওকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে চাই না আমি রিক্তার অসুবিধাটা বুঝতে পারি আমি বলি ঠিক আছে তুমি আজ ওকে নিয়ে এই ঘরেই শুয়ে পড়ো আমি বরং অন্য ঘরে গিয়ে শুচ্ছি রিক্তা উঠে আমার কাছে এসে বলে আপনার এই উপকার আমি কোনোদিন ভুলব না আমি চিত্তাকাল আপনার কাছে ঋণই থাকব শুধু আপনাকে আর একটা অনুরোধ বাড়ির কেউ যেন জানতে না পারে যে আপনি অন্য ঘরে শুচ্ছেন শ্রীলেখা খুব তাড়াতাড়ি নিজেকে সামলে নেবে তারপর সে আর জেদ করবে না আমি বলি রিক্তা আমি তোমার অবস্থা বুঝতে পারছি তুমি চিন্তা কর না তাছাড়া কালকেই সব অতিথিরা ফেরত চলে যাবে তারপর আমরা তিনজনেই এই ঘরে শুতে পারব এই বলে আমি ঘর থেকে বেরিয়ে গেলাম রিক্তাকে আমি শান্তি দিলাম কিন্তু আমি নিজেকে কি করে শান্ত করি আমি ভাবছিলাম যে শ্রীলেখা কি এভাবে সব সবসময় আমাদের মধ্যে চলে আসবে আমি কি রিক্তার কথা মেনে নিয়ে ভুল করলাম আমি অনেক কষ্টে নিজের মাথা থেকে এসব কথা দূর করি আমার মনে হল যে বাচ্চারা এরকমই হয় তারা যাকে ভালোবাসে তাকে অন্য কারোর সাথে দেখতে পারে না আমি শ্রীলেখার খুব ভালোভাবে খেয়াল রাখতে শুরু করলাম সে একটা সরল সাদাশিধে মেয়ে সে একটু ভয়ে ভয়ে থাকে এমনিতেই আমার এরকম বাচ্চাদের উপর অনেক দয়া ছিল আমি বুঝতে পারি যে তার সাথে খুব খারাপ কিছু হয়েছে তাই সে এরকম হয়ে গেছে আমাদের বিয়ের এক সপ্তাহ কেটে গেল কিন্তু এখনও শ্রীলেখা তার দিদির ঘরে শুয়ে থাকে একদিন আমি শ্রীলেখার জন্য একটা ব্যাগ কিনে আনি আমার বই কিনে আনার ইচ্ছে ছিল কিন্তু আনতে পারলাম না কারণ আমি জানতাম না শ্রীলেখা কতদূর পড়াশোনা করেছে আমি বাড়ি এসে দেখি রিক্তা রান্না করতে ব্যস্ত আর শ্রীলেখা উঠুনে বসে তার দিদিকে দেখছে আমি হাসি মুখে শ্রীলেখার পাশে গিয়ে বসলাম রিক্তা আমাকে দেখে সঙ্গে সঙ্গে সব কাজ ছেড়ে উঠুনে চলে আসে আমি রিক্তাকে ইদনো করে শ্রীলেখাকে বলি দেখো শ্রীলেখা আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি শ্রীলেখা আমাকে দেখে কাঁদতে শুরু করে সে দৌড়ে গিয়ে তার দিদির পেছনে লুকিয়ে পড়ে আমি ওর ব্যবহার দেখে অবাক হয়ে গেলাম ও সবসময় এরকম লুকিয়ে লুকিয়ে কেন থাকে কিন্তু তখন আমি জানতাম না যে এ কেন উত্তর যখন আমি জানতে পারবো তখন আমার একটা বড় ধাক্কা লাগবে আমি আদর করে বললাম শ্রীলেখা আমার কাছে এসো দেখো আমি তোমার জন্য ব্যাগ এনেছি আমার কথা শুনে শ্রীলেখা আরও জোরে কাঁদতে শুরু করে রিক্তা আমার দিকে রেগে তাকায় আর বলেন আপনি দয়া করে আমার বোনের থেকে দূরে থাকুন আপনি আমার স্বামী হন কিন্তু শ্রীলেখার তো কেউ হন না তাই আপনি দয়া করে ওর সাথে কথা বলবেন না রিক্তার কথাগুলো আমাকে খুব আঘাত দিল আমি তো শ্রীলেখাকে নিজের বোনের মতনই দেখতাম আমার খুব রাগ হয়ে গেল আমি রিক্তাকে বলি আমি যখন শ্রীলেখার কেউ হই না তখন তাকে আমার বাড়িতে কেন রেখেছ এই বলে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম আমি রাস্তায় ঘুরতে থাকি নিজের ব্যবহারের জন্য আমার আফসোস হচ্ছিল শ্রীলেখা তো জোর করে আমার বাড়িতে থেকে যায়নি আমি ওকে থাকতে বলেছি তাই ও আছে বাড়িতে তো আমরা তিনটে মাত্র লোক ওরা আসার আগে আমার বাড়িটা একদম চুপচাপ আর ফাঁকা থাকত আমার মা দুই বছর আগে মারা গেছেন তারপর থেকে আমি একদম একা হয়ে গিয়েছিলাম নিজের খেয়াল নিজেকেই রাখতে হতো আমি বাড়িতে একা থাকতাম তাই কোন কাজের মেয়ে আমার বাড়িতে কাজ করতে চাইত না আমার এক বন্ধু আমাকে বিয়ে করার পরামর্শ দেয় আমি তাকে বলি আমার জন্য একটা পাত্রী খুঁজে দিতে সে আমাকে বলে যে তার চেনা একটা অনাথ মেয়ে আছে যার নাম রিক্তা সে আমাকে বলেছিল যে রিক্তাকে বিয়ে করলে তার ছোট বোনকে আমার বাড়িতে নিয়ে আসতে হবে আমাকে তার দেখাশোনা করতে হবে তার লেখাপড়ার খরচ দিতে হবে তারপর ও যখন বড় হয়ে যাবে তখন একটা ভালো ছেলে দেখে তার বিয়ে দিয়ে দিতে হবে আমিও উদার মনে রিক্তার বোনের দায়িত্ব নিতে রাজি হয়ে যাই কারণ ভগবান আমাকে যা দিয়েছিল তাতে আমি অনায়াসে তার খাওয়া পড়া আর লেখাপড়ার খরচ চালাতে পারব তখন কি আর আমি জানতাম যে শ্রীলেখা আর পাঁচটা বাচ্চাদের মতন নয় সে একটু অন্যরকম সে একদিন আমার বলার কাঁটা হয়ে উঠবে যাকে আমি না গিলতে পারব না ফেলতে পারব আমি ঠিক করলাম যে আমি কিছুদিন অপেক্ষা করব দেখব যে শ্রীলেখার বোধবুদ্ধি হয় কি না তারপর আমি কিছু একটা করব আমি বাড়ি ফেরার আগে হোটেল থেকে খাবার কিনে নিয়ে গেলাম আমি জানি যে রিক্তা আমার উপর খুব রেগে আছে ওর রাগটা আমাকেই ভানাতে হবে আমি যখন বাড়ির দরজার সামনে গিয়ে তখন শ্রীলেখার গলার আওয়াজ আমার কানে আসে সে তার দিদিকে বলছিল দিদি তোর কি এবার ডিভোর্স হয়ে যাবে আর তুই আমার সাথে আমাদের বাড়িতে ফেরতও চলে যাবি যেখানে শুধু তুই আর আমি থাকব তৃতীয় কোন ব্যক্তিকে সহ্য করতে হবে না রিক্তা রেগে গিয়ে শ্রীলেখাকে চুপ করতে বলে শ্রীলেখা হাসতে শুরু করে আর বলে এখন তো রাগী বর্তা বাড়িতে নেই এখন তুই আমাকে আমার আসল নাম ধরে ডাকতে পারিস এই কথাটা শুনে আমি খুব অবাক হলাম শ্রীলেখার আরও একটা নাম আছে যেটা আমার থেকে লুকিয়ে রাখা হয়েছে কিন্তু কেন আমার মনে অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যার উত্তর আমার কাছে ছিল না আমি দরজাটা খুলে বাড়ির ভেতরে ঢুকলাম রিক্তা আমাকে দেখে দৌড়ে আসে আর বলেন আপনি কোথায় চলে গিয়েছিলেন আমার আপনার জন্য খুব চিন্তা হচ্ছিল আমি এটা দেখে খুশি হলাম যে রিক্তা আমার উপর রেগে নেই আমরা যখন কথা বলছিলাম তখন শ্রীলেখা আবার কাঁদতে শুরু করে আর বলে দিদি তুই এর সাথে কথা বলিস না এ আমার দিকে রাগী রাগী চোখে তাকায় এর বরটা খুব বাজে রিক্তা সন্দেহের চোখে আমার দিকে তাকায় আমি বলি আমি কেন তোমার উপর রাগ করব শ্রীলেখা রিক্তা বলে না আমি আপনাকে আগেও বলেছি আপনি আমার বোনের সাথে কথা বলবেন না এই বলে সে রিক্তার হাত ধরে তাকে নিজের ঘরে নিয়ে চলে গেল আমি হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম এবার আমার সন্দেহ হয় কিছু একটা গণ্ডগোল আছে এতদিন আমি শ্রীলেখার ব্যবহারকে তার ছেলে মানুষই ভাবতাম কিন্তু ব্যাপারটা অতটা সহজ নয় রিক্তার প্রতিদিনের মতন আমার জল জলখাবার বানাচ্ছিল হঠাৎ সে কাজ থামিয়ে জিজ্ঞেস করে শোনেন আপনি শ্রীলেখার জন্য ব্যাগ কেন কিনে এনেছিলেন আমি বলি আমি চাই যে শ্রীলেখা পড়াশোনা করুক রিক্তা হেসে বলে পড়াশোনা কিসের পড়াশোনা শ্রীলেখা তো কোনোদিন স্কুলেই যায়নি ওর পড়াশোনা করার ইচ্ছে নেই তাই আমরা ওকে স্কুলে ভর্তি করাইনি কথাটা আমার খুব একটা ভালো লাগল না কিন্তু আমি আগে থেকেই রেগেছিলাম তাই আর কথা বাড়ালাম না আমি অফিসের জন্য বেরিয়ে গেলাম কিন্তু শ্রীলেখার কথাগুলো আমার মাথায় ঘুরতে থাকে তার অদ্ভুত রকমের আচরণ আমাকে দেখে কেঁদে ফেলা আর আমার আর রিক্তার ডিভোর্সে খুশি হওয়া এসব তো কোন সাধারণ লক্ষণ নয় আর শ্রীলেখা কোন দুধের শিশু নয় সে তেরো বছরের একটা মেয়ে এই বয়সের মেয়েরা তো অনেক কিছু বোঝে ব্যাপারটা অতটাও সহজ নয় যতটা আমি ভেবেছিলাম বিকেলে যখন আমি বাড়ি ফিরে এলাম তখন শ্রীলেখা আমাকে রাগানোর অনেক রকম চেষ্টা করে আমাকে দেখে অদ্ভুত রকমের আচরণ করতে শুরু করে আমি যখন রিক্তার সাথে কথা বলতে যাই তখন সে রিক্তার হাত ধরে তাকে ঘরে নিয়ে চলে যায় কিছুক্ষণ পর রিক্তা বাইরে এসে আমায় বলেন আপনি রাতের খাবারটা খেয়ে নিজের ঘরে চলে যান তারপর আমরা দুই বোন খেতে বসবো শ্রীলেখা জেদ ধরে বসেছে যে যতক্ষণ আপনি বাইরে থাকবেন ততক্ষণ ও ঘরের বাইরে বেরোবে না আমার তো খুব রাগ হচ্ছিল কিন্তু আমি কোন রকমে নিজেকে সামলে রিক্তাকে বললাম ঠিক আছে শ্রীলেখা না হয় পরে খাবে কিন্তু তুমি তো আমার সাথে বসে খাও রিক্তার উত্তর আমার মাথায় আগুন জ্বালিয়ে দিল সে বলে আপনি তো জানেন যে শ্রীলেখা কিরকম জেদি মেয়ে ও হাঙ্গামা শুরু করবে তাই আপনি আমার কথা মেনে নিন এই বলে রিক্তা নিজের ঘরে চলে যায় আমি আর নিজের রাগ সামলাতে পারলাম না আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি আর রিক্তার ঘরের দিকে এগোতে থাকি আমি রিক্তার গলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম সে শ্রীলেখাকে বলছিল বাবার সাথে যদি তুইও মরে যেতিস তাহলে আমি শান্তি পেতাম অন্তত আমার জীবন বেঁচে যেত কে জানে তুই আমার কোন পাপের শাস্তি আমি দরজাটা খুলে ঘরের ভেতরে ঢুকে শ্রীলেখার হাত ধরে তাঁততে টানতে তাকে বাইরে নিয়ে এলাম এটা দেখে রিক্তা চমকে যায় আর বলেন আপনি আমার বোনকে কোথায় নিয়ে যাচ্ছেন ওর হাতটা ছেড়ে দিন মনে হচ্ছে আপনি নিজের মধ্যে নেই সত্যি বলতে আমি নিজের মধ্যে ছিলাম না আমার বোধবুদ্ধি কাজ করছিল না যদি করত তাহলে আমি এমনটা করতাম না আমি শ্রীলেখাকে নিয়ে গিয়ে অন্য একটা ঘরে বন্ধ করে দিলাম তারপর রিক্তার হাত ধরে তাকে আমার ঘরে নিয়ে এলাম এসে আমি রিক্তাকে জিজ্ঞেস করলাম আমাকে সত্যি করে বলো তোমার বোন এরকম ব্যবহার কেন করে রিক্তার চেহারার রং পাল্টে গেছিল সে কাঁদতে শুরু করে আর বলেন আপনার দুটি পায়ে পড়ি আপনি আমার বোনকে ছেড়ে দিন ও খুব ভীতু ও খুব ভয় পেয়ে যাবে ও মরে যাবে ও একটা রাত তো দূরের কথা একটা মুহূর্ত আমাকে ছাড়া থাকতে পারে না আমি চিৎকার করে বলি কেন আজকাল তো ছোট ছোট বাচ্চারাও তাদের মাকে ছেড়ে থাকতে পারে এ তোমার কি রকম বোন যে তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না আমার এসব একদম পছন্দ নয় আর আমি আর এসব সহ্য করব না তুমি তোমার এসব কান্নাকাটি বন্ধ করো। কিন্তু সে আরও জোরে কাঁদতে থাকে আমি ঘরের বাইরে বেরিয়ে এসে ঘরে তালা লাগিয়ে দিলাম তারপর নিজের ঘরে এসে দরজাটা বন্ধ করে দিলাম যাতে রিক্তা আর শ্রীলেখার আওয়াজ আমার কানে না আসে দুই বোন মিলে জোরে জোরে দরজা ধাক্কা দিচ্ছিল মনে হচ্ছিল তারা পারলে দরজাটাই ভেঙে ফেলবে বেশ কিছু ঘণ্টা ধরে এটাই চলতে থাকে কিন্তু ভোর হওয়ার কিছুক্ষণ আগে দুজনেই থেমে যায় দুটো ঘর থেকে কোন আওয়াজ আসে না আমি বাধ্য হয়ে শ্রীলেখার ঘরের দিকে এগোলাম আমি আমি শ্রীলেখার কাছে ক্ষমা চেয়ে তাকে রিক্তার কাছে নিয়ে যেতে চেয়েছিলাম কিন্তু যেই আমি শ্রীলেখার ঘরের দরজাটা খুললাম আমার হাত পা ঠান্ডা হয়ে গেল কারণ ওই ঘরে তো একটা ছেলে বসে আছে আমি কাছে যেতেই সে ভয় পেয়ে কাঁদতে শুরু করে আমি তাকে ঝাঁকিয়ে বলি আমার সামনে চোখের জল ফেলে কোন লাভ হবে না সত্যি করে বলো তুমি কে আর শ্রীলেখা কোথায় ছেলেটা কাঁদতে কাঁদতে বলে আমি যদি আমার সত্যিটা আপনাকে বলি তাহলে আপনি আমাকে বিক্রি করে দেবেন না তো শুনে আমি অবাক হয়ে গেলাম বললাম না না আমি কেন তোমাকে বিক্রি করে দেব এই শুনে ছেলেটা একটু শান্তি পেল আর সোফায় গিয়ে বসে পড়ল তার মুখে একটা উজ্জ্বল ভাব দেখলাম সে বলে যখন আমি জন্মেছিলাম তখন আমার বাড়িতে শোকে পালন করা হয়েছিল মনে হয়েছিল যেন আমি জন্মাইনি আমি মরে গেছি আমি যখন বড় হতে লাগি তখন আশেপাশে অনেক অত্যাচার দেখেছি আমার বাবা আমার মাকে একটা মোটা ডান্ডা দিয়ে মেরে মেরে কালশিতে ফেলে দিত বাবা আমার দিকে তাকিয়ে মাকে বলত এর থেকে ভালো হতো যদি তুই নিঃসন্তান হতিস কিন্তু এটা তুই কাকে জন্ম দিলি বাবার কথা শুনে আমি আয়নার সামনে এসে দাঁড়াতাম রিক্তা বলতো যে বাবার কথায় কান দিতে নাই আমি নাকি খুব ভালো দেখতে কিন্তু আমি যদি ভালো হই তাহলে আমার জন্য মাকে কেন মার খেতে হয় আমি রিক্তার কাছে টাকা চাইলে সে আমাকে দু টাকার নোট ধরিয়ে দিত আমি দৌড়ে দোকানে গিয়ে মায়ের জন্য আমার পছন্দ মতন টফি কিনে আনতাম এসে মাকে সেটা খাওয়াতাম আর বলতাম মা এটা খেয়ে নাও তুমি আরাম পাবে মা আমাকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদত তখন আমি খুব ছোট ছিলাম আমার বয়সী ছেলেরা সারাদিন খেলে বেড়াত কিন্তু আমার খেলতে ভালো লাগত না আমি সারাদিন বাড়িতে বসে মাকে পাহারা দিতাম যাতে বাবা সে আবার মাকে না মারে কিন্তু আমি অনেক চেষ্টা করা সত্ত্বেও তিন চার দিন পরই মা বাবার হাতে মার খেত আমি আমার ছোট ছোট হাত দিয়ে মায়ের পাটি পে দিতাম যাতে মা আরাম পায় কিন্তু মা নিজের যন্ত্রণা ভুলে আমার ছোট ছোট হাতে চুমু খেত আর কাঁদত মা বলতো আমার মার খেতে কষ্ট হয় না তোর এইসব আচরণ দেখে আমার কষ্ট হয় একদিন মা বাজার থেকে আমার জন্য একটা সাইকেল কিনে আনে আর বলে তুই তো বাইরে খেলতে যাস না তাই বাড়িতেই তোর খেলার জিনিস এনে দিয়েছি আমি সাইকেলটা পেয়ে খুব খুশি ছিলাম আমি খুশি হয়ে মাকে চুমু খাই তারপর থেকে রোজ রোদের মধ্যে আমি সাইকেল চালিয়ে বেড়াতাম মা বলতো এই শেষবার তোকে আমি রোদে খেলতে দিচ্ছি এরপর থেকে তোকে আর রোদে বেরতে দেব না আমি কিছুক্ষণ পরপরই সাইকেল থেকে নেমে সাইকেলটাকে কাপড় দিয়ে মুছতাম যাতে ওটা সব সময় নতুন মনে হয় একদিন রাতে যখন বাবা বাড়ি ফেরে তখন আমি সাইকেল থেকে ঝুলছিলাম বাবা জিজ্ঞেস করে ওকে এই সাইকেলটাকে কিনে দিয়েছে বাবা আমার গালে দুটো চট মেরে আমাকে সাইকেল থেকে নামিয়ে আনে তারপর কুরুল দিয়ে মেরে সাইকেলটা ভেঙে দেয় এটা দেখে আমার চোখে জল চলে আসে আমি রাতে না খেয়ে শুতে চলে গেলাম রাতে মা আমার ঘরে আসে আমার পাশে বসে বলে বাবু আজ তোর সাথে আমার কিছু কথা আছে তোর এখন সাড়ে চার বছর বয়স হয়ে গেছে তুই এখন অনেক কিছু বুঝিস এখন তোর মা তোকে সব কথা বলতে পারে তাই না আমি মাথা নাড়লাম মা আমায় জিজ্ঞেস করে তোর দিদির নাম কি আমি বলি রিক্তা মা বলে আর তোর নাম কি আমি চুপ করে যাই আমি বলি বাবা আমাকে কমজাত বলে তুমি আমাকে বাবু বলো এর মধ্যে আমার নাম কোনটা আমার মায়ের চোখ সবসময় ছল করত আজও তার চোখে জল দেখতে পাই মা বলে তোর কোন নামই নেই তোর সাড়ে চার বছর বয়স হয়ে গেল কিন্তু এখনো আমি ঠিক করতে পারলাম না যে তোর কি নাম রাখব বুঝতে পারছি না তোকে ছেলেদের নাম দেব না মেয়েদের নাম আমি বলি আমাকে মেয়েদের নাম কেন দেবে আমি তো ছেলে বন্ধুরা ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই আমি তোমাদের সর্বদা হাসিখুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং এস এম এসএমএসজিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তারপর মা মাথা নেড়ে বলে না তুই ছেলে মেয়ে কোনটাই নস তুই হলি হিজডা থার্ড জেন্ডার তখন আমার বয়স খুব কম ছিল তাই আমি মায়ের কথা ঠিক বুঝতে পারলাম না মা বলে আমি তোকে ছেলেদের নাম দেব না কারণ তুই যখন বাইরে বেরোবি তখন লোকে অনেকটা কথা বলবে আমি তোর নাম রাখব শ্রীলেখা তুই যখন বাইরে বেরোবি তখন মাথায় ঘোমটা দিয়ে বেরোবি আর চেষ্টা করবি সব সময় বাড়িতেই থাকার কারণ বাড়ির ভেতর তুই সব থেকে বেশি নিরাপদ থাকবি আমি রেগে গিয়ে বলি না আমি ঘোমটা দেব না আমি ছেলে মা বলে আমার কাছে একদম সময় নেই বাবা না হলে তোর সব কষ্ট আমি নিজে নিয়ে নিতাম কিন্তু এখন আমাকে এক জায়গায় যেতে হবে আমি মাকে জুড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম আমাকে কেউ তোমার সাথে নিয়ে চলো মাও আমাকে জুড়িয়ে ধরে খুব কাঁদে তারপর আমি যখন ঘুমিয়ে পড়ি তখন আমাকে রিক্তার কাছে শুড়িয়ে দিয়ে মা চলে যায় সকালে চিৎকারের শব্দে আমার ঘুম ভাঙে রিক্তা জোরে জোরে কাঁদছিল আমি যখন বাইরে আসি তখন দেখি মা শুয়ে আছে রিক্তা আমাকে জুড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে মা আর নেই আমি তার মাথায় চাটি মেরে বলি চুপ করো মা ঘুমাচ্ছে মা উঠে যাবে রিক্তা আমাকে কে ঘরে নিয়ে গিয়ে আমার মাথায় ওডোনা চাপা দিয়ে বলে আজ থেকে তুই শ্রীলেখা তোর মায়ের কথা মনে আছে তো আমি মাথা নাড়লাম রিক্তার থেকে তিন টাকা নিয়ে আমি দোকানে গিয়ে মায়ের জন্য টফি কিনে আনলাম টফিটাকে পকেটে রেখে ঘুরতে লাগলাম কিন্তু মা আর ঘুম থেকে উঠল না গ্রামের সমস্ত মহিলারা এসে জড়ো হয়েছিল তারা মাকে তার পায়ের খাটে শুয়ে নিয়ে চলে গেল আমি তাদের পিছন পিছন যেতে লাগলাম আর বলতে লাগলাম আমার মাকে কোথায় নিয়ে যাচ্ছ মাকে ছেড়ে দাও আমি মায়ের জন্য টফি নিয়ে এসেছি আমি খুব ছোট ছিলাম তাই আমার গলার আওয়াজ কারো কানে এলো না আমি তাদের পা ধরে বলতে লাগলাম আমার মাকে নিচে নামাও মা সকাল থেকে কিছু খায়নি মায়ের খিদে পেয়েছে টফিটা আমার পকেটেই রয়ে গেল কিন্তু মা আর ফিরে এলো না আমি খুব কান্নাকাটি করলাম কিন্তু কেউ আমার কথা শুনল না কিছুদিন পর বাবাও মারা গেল তারপর আমরা কাকার বাড়িতে চলে গেলাম কাকা ও বাবার মতন ছিল আমার উপর অত্যাচার করত আমাকে প্রায় মারত আর বলত আমি তোকে গুরুর কাছে পাঠিয়ে দেব তখন রিক্তা আমার পাশে দাঁড়াত কাকার ছেলে আমাকে নিয়ে মজা করত আর বলত তুই তো হিজডা একটু নেচে দেখানা এই বলে সে আর কাকা খুব হাসত আমি খুব খুব ভয় পেয়ে যেতাম রিক্তা আমাকে বাঁচাতো তারপর রিক্তার বিয়ে আপনার সাথে হয়ে যায় আপনাকে দেখে আমার ভয় লাগে যদি আপনিও আমাকে গুরুর কাছে বিক্রি করে দেন রিক্তা বলে যে আপনি ভালো মানুষ আপনি এমনটা করবেন না কিন্তু আমার মনের মধ্যে একটা ভয় বাসা বেঁধে রয়েছে এখন তো আপনি সবকিছু জেনে গেছেন এবার বলুন আপনি আমাকে ঘরে বন্ধ করে রাখবেন না তো আমার চোখ দিয়ে জল পড়তে লাগল আমি তাড়াতাড়ি উঠে বাইরে গিয়ে রিক্তার ঘরের দরজাটা খুলে দিলাম তার পায়ের কাছে বসে আমি ক্ষমা চাইতে লাগলাম রিক্তা ও খুব ছিল। সে বলে কিসের ক্ষমা আপনি তো আমাদের মতন অসহায় মানুষদের আশ্রয় দিয়েছেন তারপর থেকে আমি আর রিক্তা শ্রীলেখাকে মানসিক ডাক্তারের কাছে নিয়ে যেতে শুরু করলাম ওর মন থেকে ছোটবেলার ট্রোমাটা দূর করা কঠিন ছিল কিন্তু এখন সব ঠিক হয়েছে আমি শ্রীলেখার পড়াশোনা চালু করে দিয়েছি আমি আর রিক্তা একটা সুখের জীবন কাটাচ্ছিলাম আর শ্রীলেখাও সাধারণ জীবনে ফিরে আসছিল আমি নিজের কাছে ওয়াদা করেছিলাম যে আমি শ্রীলেখাকে একটা সুন্দর ভবিষ্যতের জীবন দেব তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ধন্যবাদ